Welcome to my channel. আজকের ভিডিওতে দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তো তাদের জন্য এবিটিএ টেস্ট পেপারের অঙ্কের সমাধানটা করব। তো আজকে এবিটিএ টেস্ট পেপারের তিনশো একাশি পাতার সমাধানগুলো করব। তো আগে দেখবে অনেক সমাধান করে দেওয়া হয়েছে, যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নেবে। দেখে প্রথম প্রশ্নটা আছে ফোর এক্স টাকার এক্স বছরের সরল সুদ টু এক্স টাকা হলে বার্ষিক সরল সুদের হার। সেখানে মোট সুদ বলেছে টু এক্স টাকা, আসল পি মানে হচ্ছে ফোর এক্স টাকা বলেছে, সুদের হার আর এটা বার করতে বলেছে, আর সময় বলেছে এক্স বছর। তাহলে দেখো এখানে এক্স এখানে এক্স কেটে গেল, চার পঁচিশে একশো। তাহলে এখানে বজ্রগুণ করলে পারে এখানে আর এক্স সমান হচ্ছে পঞ্চাশ, তাহলে আর সমান পঞ্চাশ বাই এক্স পার্সেন্ট। এর পরেরটা বলেছে A X square plus two B X plus C সমান জিরো, সমীকরণের বীজদ্বয় বাস্তব হবে যখন দিয়ে এটা দেওয়া আছে। তাহলে সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হবে কিন্তু বলে নাই। তাহলে এইটা সমীকরণটা দেওয়া আছে এ এক্স স্কোয়ার, এখানে বি এর পরিবর্তে দেওয়া আছে two B X two B R C. তাহলে সমীকরণের বীজদ্বয় বাস্তব কখন হয়? যখন নিরূপক greater than equal to zero হয়। তো এখানে বি মানে টু বি, তাহলে বি স্কোয়ার মানে হচ্ছে টু বি এর whole square minus four AC, four A C এইটা গ্রেটার দ্যান জিরো হবে। তো টু বি এর হোল স্কোয়ার মানে ফোর বি স্কোয়ার মাইনাস এখানে four AC greater than zero. তাহলে এবার এখানে বার করতে বলেছে বি স্কোয়ার দিয়ে ভ্যালুটা বার করতে বলেছে, তাহলে ফোর বি স্কোয়ার সমান গ্রেটার দ্যান ফোর এসি, তাহলে B square greater than A C, four four কেটে গেল। এবার দেখ এখানে অপশান কিন্তু এই গ্রেটার দ্যান শুধু দিয়ে দেওয়া নেই, গ্রেটার দ্যান ইকুয়াল টু দিয়ে দেওয়া আছে। এর পরেরটা বলেছে দেখো দশ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য বারো সেমি, কেন্দ্র থেকে জ্যায়টির দূরত্ব, যেখানে অপশান দেওয়া আছে। তাহলে এখানটা বৃত্ত আমি এঁকে নিয়েছি যার কেন্দ্র ও, এইটা জ্যা, এই জ্যাটা বলেছে এ বিটা কত বলেছে বারো সেমি, আর এই ব্যাসার্ধ ও এটা বলেছে দশ সেমি। আমি ও বিন্দু থেকে এর উপর একটা লম্ব অঙ্কন করলাম, তাহলে লম্ব অঙ্কন করলে যেটা জ্যাটা সমদ্বিখণ্ডিত হবে। তাহলে এবারে এই গোটা জ্যাটা ছিল বারো, তাহলে এ পিটা কত হবে বারো বাই দুই, তার মানে ছ সেমি।
এবার এইটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের কী হয়? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে O P square plus A P square সমান ও এ স্কোয়ার। তাহলে আমাকে ওপিটা বার করতে হবে। তাহলে ওপি স্কোয়ার সমান ও এটা কত ছিল? দশ, তাহলে দশের স্কোয়ার, আর এইটা এদিকে গেলে মাইনাস ছয় স্কোয়ার, দশের স্কোয়ার মানে একশো মাইনাস ছত্রিশ, তাহলে কত হলো? চৌষট্টি। তাহলে ওপি স্কোয়ার সমান হলো চৌষট্টি। তাহলে ওপি সমান এটার রুট চৌষট্টি, তাহলে এটা আট, এটা প্লাস মাইনাস হয়, এখানে লিখে নেবে ধনাত্মক মানটি ধরে। এর পরেরটা বলেছে দেখো ট্যান থিটা সমান কট থিটা হলে থিটার মান কত হবে। তাহলে আমার দেওয়া আছে যে ট্যান থিটা সমান কট থিটা, তাহলে ট্যান থিটা সমান এই কট থিটাটাকে আমি লিখতে পারি tan ninety minus theta, tan ninety minus theta মানে কট থিটা। তাহলে এখানেও ট্যান এখানেও ট্যানের অনুপাত, দুজনের একই অনুপাত। তাহলে পরে এই থিটা সমান নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, এই থিটাটা এদিকে নিয়ে এলে থিটা প্লাস থিটা সমান নব্বই ডিগ্রি, তাহলে টু থিটা সমান নব্বই ডিগ্রি, থিটা সমান নব্বই বাই দুই মানে পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার এটা বৃত্তীয় মান দিয়ে অ্যান্সার দেওয়া আছে, তাহলে পঁয়তাল্লিশ ইন্টু পাই বাই একশো আশি, পঁয়তাল্লিশ চারে, তাহলে কত হলো? Pi by four. এবার বলেছে একটা চোঙের বক্রতলের ক্ষেত্রফল ও আয়তনের সাংখ্যমান সমান হলে ব্যাসার্ধের মান কত হবে। তাহলে চোঙের আয়তন, চোঙের আয়তন কত? পাই আর স্কোয়ার এইচ, আর বক্রতলের ক্ষেত্রফল কত? টু পাই আর এইচ। এবার দেখো এখানে পাই, এ দুটো সমান বলেছিল, পাই পাই কেটে গেল, এখানে এইচ এইচ কেটে গেল, আর কেটে এখানে আর থাকলো, তাহলে আর সমান কত? দুই। এর পরেরটা বলেছে দেখো যে প্রথম তিরিশটি স্বাভাবিক সংখ্যার মধ্যমা, এখানে অপশান দেওয়া আছে। তাহলে প্রথম তিরিশটা মানে এক থেকে তিরিশ অবধি, তাহলে এক থেকে যদি তিরিশ অবধি হয় মোট সংখ্যা কটা? তিরিশটা। তাহলে এটা মোট পরিসংখ্যা এন, এটা দেখো যুগ্ম সংখ্যা, যুগ্ম সংখ্যা হলে কি হয়? এন বাই টুতম পদ plus N by two plus ওয়ানতম পদ, এদের গড় হয় বাই দুই। তাহলে এখানে এন বাই টু মানে তিরিশ বাই দুই মানে পনেরোতম পদ কত? পনেরো, আর ঠিক তার পরেরটা মানে ষোলো বাই দুই, পনেরো আর ষোলো একত্রিশ বাই দুই, তার মানে পনেরো দশমিক পাঁচ, এইটা অ্যান্সার হবে। এর পরেরটা বলেছে বছরের শুরুতে এক ব্যক্তি একটি ব্যবসা শুরু করেন, চার মাস পর তার বন্ধু ওই ব্যবসায় যোগ দেন, ইহা এক প্রকার ড্যাশ কারবার, ইহা হবে অংশীদারি কারবার, সরল অংশীদারি হবে না, এটা মিশ্র অংশীদারি কারবার। কারণ কি, এ এক বছর ধরে ব্যবসা করছে আর এই চার মাস পর যোগ দিয়েছে, মানে সময়টা আলাদা আছে, তাহলে এটা ইহা এক প্রকার মিশ্র অংশীদারি কারবার। একই সময়ের জন্য করলে পরে সরল অংশীদারি কারবার, কিন্তু যেটা এটা আলাদা সময়ের জন্য আছে সেটা মিশ্র অংশীদারি কারবার।
তারপরটা দেখো X varies as Z, Y varies as Z, তাহলে এক্স প্লাস ওয়াই ভ্যারিয়েস কী হবে? শূন্যস্থানে Z. X varies as Z, Y varies as Z, তাহলে X plus Y varies as Z হবে। এরপর দেখো বলেছে একটা লেবুকে সমান চার ভাগ করলে প্রতিটি খণ্ডের তল সংখ্যা। একটা লেবুকে যদি সমান দু ভাগ করা হয় তাহলে দুটো তল থাকে, একটা সমতল একটা বক্রতল। আর চার ভাগ করলে তিনটে তল থাকবে, দুটো সমতল একটা বক্রতল, তাহলে চার ভাগ করলে তিনটি থাকে। দুটি ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতে হলে ত্রিভুজ দুটি সদৃশ হবে বা সদৃশকোণী হবেও লিখতে পারো। দুটি ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতি হলে ত্রিভুজ দুটি সদৃশকোণী হবে। এবার বলেছে দেখো sec square theta plus tan square theta সমান দুই হলে sec four theta minus tan four theta. তো এটা কীভাবে করবে দেখো, আমার দেওয়া আছে sec square theta plus tan square theta সমান দুই, আর আমাকে বার করতে বলেছে sec to the power four theta minus tan to the power four theta. তাহলে পরে এখানে সেক ফোর থিটাকে লিখতে পারি সেক স্কোয়ার থিটার হোল স্কোয়ার মাইনাস এটা ট্যান স্কোয়ার থিটার হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি formula? A plus B into A minus B. তাহলে sec square theta plus tan square theta একবার, আর sec square theta minus tan square theta একবার। এইটার ভ্যালু দেওয়া আছে কত? দুই into sec square theta minus tan square theta সমান আমরা কি জানি? এক। এটা ত্রিকোণমিতিক অভেদ থেকে জানি, মানে ফর্মুলা থেকে, যে sec square theta minus tan square theta সমান এক। তাহলে দুইকে এক দিয়ে গুণ করলে দুই। এর পরেরটা দেখো বলেছে X one X two X three dot dot দিয়ে এক্স এন পর্যন্ত রাশিগুলির গড় এক্স বার। তাহলে A plus X one, A plus X two, A plus X N রাশিগুলির গড় কত হবে? দেখো সবারই সঙ্গে এটা যোগ আকার আছে, তাহলে এনটা এ যোগ করলে এন এ হবে, তার গড় বার করতে হলে এন এ বাই এন মানে এন এন কেটে যাবে এ হবে, আর এইগুলোর গড় বলে দিয়েছিল এক্স বার। তাহলে এইটার অ্যান্সারটা কী হবে? এ প্লাস এক্স বার। এবার বলেছে বার্ষিক দশ পার্সেন্ট হারে একশো টাকার এক বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য এক টাকা। তাহলে এটা হবে মিথ্যা, কারণ এক বছরের সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ সমান হয়। এরপরে তাহলে এটা মিথ্যা হবে। সূর্যের উন্নতিকোণ হ্রাস পেলে কোনো স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য হ্রাস পায়, এটাও হবে মিথ্যা, কারণ সূর্যের উন্নতিকোণ যখন পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে সূর্যের উন্নতিকোণ যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় এই কোণটা, তাহলে পরে কি হয়, এইটা আর তার ছায়ার দৈর্ঘ্য এইটা, এই দুটো সমান হবে, কারণ ট্যান পঁয়তাল্লিশ ভ্যালু হচ্ছে এক। এবারে সূর্যের উন্নতিকোণ বলেছে হ্রাস পায়, তাহলে পঁয়তাল্লিশে ধরা আছে, হ্রাস পেলে মানে এইদিকে যাবে, তাহলে ছায়াটা কী হবে, বেড়ে যাবে। এটা ধরো তিরিশ ডিগ্রি, তাহলে এইটা স্তম্ভ আর ছায়াটা তার থেকে বেড়ে যাবে, কিন্তু এখানে বলেছে হ্রাস পায়, তাহলে এটা মিথ্যা। এরপর বলছে অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশস্থ কোণ স্থূলকোণ, এটা সত্য। অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশস্থ কোণ স্থূলকোণ, এটা উপপাদ্যের প্রয়োগে দেখবে আছে। এবার বলছে চার সেমি বাহু বিশিষ্ট কোনো ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল চৌষট্টি বর্গ সেমি। ঘনকের পার্শ্বতল কটা? চারটে। বাহু যদি এ হয় তাহলে ঘনকের পার্শ্বতলের ফর্মুলা হচ্ছে ফোর এ স্কোয়ার, তাহলে ফোর, এখানে এ মানে বলা আছে চার, বাহুটা চার স্কোয়ার, তাহলে চার স্কোয়ার মানে ষোলো ইন্টু চার মানে চৌষট্টি, তাহলে এটা হবে সত্য। এর পরেরটা দেওয়া আছে দেখো যে X square minus X plus two সমান জিরো সমীকরণের বীজদ্বয় বাস্তব। তাহলে সমীকরণটা দেওয়া আছে X square minus X plus two, এবারে নিরূপকটা বার করতে হবে। তাহলে নিরূপক হচ্ছে B square minus four AC, এখানে বি মানে কত মাইনাস ওয়ান, তাহলে নিরূপক হচ্ছে বি স্কোয়ার মানে minus one square, B square minus four A, A মানে কত এখানে কিছু নাই মানে এক আছে, এ সি মানে কত দুই, তাহলে মাইনাস এক স্কোয়ার কত প্লাস এক, মাইনাস চার দুগুণে আট, তাহলে কত হলো এক মাইনাস আট মানে মাইনাস সাত। তাহলে এইটা জিরোর থেকে ছোট, তাহলে কি হলো বি স্কোয়ার মাইনাস ফোর এ সিটা জিরোর থেকে ছোট হলো, জিরোর থেকে ছোট হলে কোনো বাস্তব বীজ নেই, এটা হবে জিরোর থেকে ছোট হলে বাস্তব বীজ নেই। তাহলে এখানে বলেছে বীজদ্বয় বাস্তব, তাহলে এটা মিথ্যা। আর ওজাইভ দ্বারা কোনো পরিসংখ্যা বিভাজনের মধ্যমার মান নির্ণয় করা হয়, তাহলে এটা সত্য, কারণ ওজাইভ দ্বারাই যে ক্ষুদ্রতর সূচাই সূচক ওজাইভ দ্বারা বা দুটো ক্ষুদ্রতর এবং বৃহত্তর দুটো ওজাইভের ছেদবিন্দু, ওখান থেকেই মধ্যমার মানটা নির্ণয় করা হয়, তাহলে এটা সত্য। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত শর্ট কোশ্চেনগুলো করে দিলাম। তো যদি কারো কোনো অসুবিধা থাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো, পরের অংশটা পরের ভিডিওতে করে দেবো।